উনি বলেছে আমাদেরকে যে আপু আপনাদের ছবিগুলো হচ্ছে
বাজে
নাম্বার নিচ্ছি।
আপনার তো এখানে কোনো কাগজ নাই, তো কোথায় কাগজটা? তো কোম্পানিটা কে? কত টাকা করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা করে। কয়টা ছবি নেওয়ার কথা?
আমি বলেছি যে যেগুলো ভালো হয় সেগুলো নিব।
আচ্ছা, এই সপ্তাহে কয়টা তুলেছেন উনি? কয়টা তুলেছেন টোটাল? উনি আপনাকে চৌরানব্বইটা ছবি তুলে ফেলেছে। এখন আপনি যদি বলেন পাঁচটা ছবি নেবেন, সে তো মানবে না।
না, পাঁচটা নিচ্ছি না তো।
ধরেন চৌরানব্বইটা নেবেন কিনা?
না, ওই যে যেগুলো ডিলেট দেয়।
আরে বাবা, এটা তো সে মানবে না। আপনি তাকে জিজ্ঞেস করে দেখেন, সে তো মানবে না। আপনাকে খুব শখ করে ও আপনাকে দিয়ে তোলাচ্ছে, তুলেছে, সে মানবে না। না মানার পরে তখন আপনি একটা সেকেন্ড স্টেপে আসবেন, পুলিশ পুলিশকে বলবেন যে এই ব্যক্তি আমার কাছে বেশি টাকা নিয়েছে। তো বেশি টাকা নিয়ে নিয়েছেন, আমি যখন জিজ্ঞেস করবো ক্যামেরাম্যানের নাম্বার কত, তখন আপনি তাকে বলবেন যে ক্যামেরাম্যানের নাম্বার হচ্ছে তিনশো সাতান্ন। তখন আমি কম্পিউটারে যখন খুঁজবো যে তিনশো সাতান্ন নাম্বার ব্যক্তিটাকে, এই ব্যক্তিটা এই ব্যক্তিটা কিনা আমি দেখি, কাগজ দেয়, কাগজ দেয়, কাগজ তোমার কার্ডটা দাও, ওকে তো আমার খুঁজতে হবে নাকি?
এই কাগজটা দাও।
যুক্তিতে আসেন। ধরেন আপনার সাথে একটা গ্যাঞ্জাম হলো না, যদি হয়ে যায় তারপরে তো ওর ক্যামেরা ক্যামেরার এগেনস্টে ওকে আমাকে নাম্বার এগেনস্টে বলবে, নাম্বার এগেনস্টে ব্যক্তিটা কে? প্লিজ হাত, এর মানে আর কোনো কাগজ নাই।
এই আপনারা ছবি উঠাচ্ছেন কেন? ক্যামেরা অফ করেন।
না, উনি তো আমার লোক, আমার বক্তব্যটা হচ্ছে সে চুরানব্বইটা ছবি তুলেছে, ক্যামেরা তার, তার কোনো কাগজপত্র নাই।
ও আচ্ছা
এখন যদি তার বিরুদ্ধে আয় ম্যা, কোথায় কাগজপত্র? তো কোম্পানির কাছে কাগজপত্র, তোমার কাছে ক্যামেরা নাই। এখন তোমার নামে যদি ওর নামে যদি বিচার দেয় তাহলে আমি ওকে কিভাবে খুঁজবো ভাই বলেন? অত কঞ্জিটা ফালাই দিয়ে চলে যাবে, তখন আমি কাকে খুঁজবো বলেন? তো তাকে এই ক্যামেরাম্যানকে আটক করা হলো। এই কই আসছে কে?
এ ক্যামেরা,
এই ক্যামেরাম্যান ওকে অ্যারেস্ট করে ফেলেন, কারণ ওর কাগজপত্র নাই। ও হলো আমি ধরে নিচ্ছি সে কোনো অপরাধের সাথে জড়িত।
স্যার, আমি আপনাকে আরেকটু, না না,
আমি আপনার কথা বলে যাই, আপনার কথা কোনো কথা শুনতে চাই না, because আপনার এখানে কথা অ্যাকসেপ্টেড না। আমার কথা হচ্ছে সে তো আমার ক্যামেরাম্যান না, সে একটা আনকোয়ার্ড পার্সন, অপ্রত্যাশিত লোক। সে তো একটা অপ্রত্যাশিত লোক। কারণ আপনাকে যদি একটা থাপ্পড় মেরে চলে যায় আমি তো ধরতে পারবো না। তার কাগজও নাই, তার সাথে তার কোনো কাগজও নাই, তো আমরা তাকে নিতে পারছি না, তাকে বক্সে নিয়ে যান। আপনার তো এখানে কোনো কাগজ নাই, তো কোথায় কাগজটা? তো কোম্পানিটা কে
এ কোম্পানির নাম কি?
ভাই? সে তো একটা আননোন লোক, সে তো কোথাকার লোক, আমি তাকে চিনি না। কোম্পানির কাগজ দিয়ে সে চালাচ্ছে, এবং কোম্পানির কাগজ দিয়ে চালাতে তো সে বাধ্য না।
সে আমার নাম্বারে প্রতিদিন রাতে আমাকে ফোন করে।
আচ্ছা, ছেলেটা কোথায় একটু যাবেন এখানে?
ছেলেটা এখন পুলিশ বক্সের সামনে আমি দাঁড় করিয়ে রেখেছি। দেন আমার হাজবেন্ড এসছে আজকে, আসবে না সে।
ডাক্তারের রাখছে। এই এই আমাদের একজন যাও, তুমি যাও, তুমি গিয়ে উনাকে না, ওকে গিয়ে আপনি নিয়ে ছেলেকে অ্যারেস্ট করবেন।
সে আমাকে প্রতিদিন আজে বাজে কথা বলে।
বাবা তো দরকার না, আপনি চুপ করে ওর সাথে যান, ওকে অ্যারেস্ট করে বক্সে দিয়ে যান।
হ্যাঁ।
যাদের কোনো কার্ড নাই, যাদের কোনো কার্ডের মালিকও না, যারা কার্ড আসে তাদের হলো অন্যজন মালিক, আর অনেকে আছে শুধু ক্যামেরা আছে, কার্ডও নাই। তো আবার আরেকজনে আবার পর্যটকদের হয়রানি করছে, আবার অনেকজনে আবার পর্যটককে নাকি আবার ফোন দিয়ে ডিস্টার্বও করছে। তো এইদের বিরুদ্ধে আমরা অভিযান চলছে। ইতিমধ্যে আমরা একজনকে হাতে নাতে আটক করেছি এবং দশটি ক্যামেরা আমরা জব্দ করেছি। সবাই পালিয়েছে, বাকিদেরকে আমরা খুঁজে বের করতেছি। ক্যামেরাম্যানদের দ্বারা পর্যটকদের হয়রানি আমরা কোনো অবস্থাতে বরদাস্ত করবো না, আগেও করিনি, টুরিস্ট পুলিশ বরদাস্ত করবো না। আমাদের।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এরকম তো প্রুফ দিতে পারলে স্যার আপনি কি স্যার এখন না তো এগুলো এখন না তো
না, ওই যে উনি বলতেছে পর্যটক কি বলতেছে শুনেন। কখনকার কখনকার
স্যার
ওনার থেকে জিজ্ঞেস করে দেখেন,
আচ্ছা আমি ওনাকে জিজ্ঞেস করি, বলেন তো
স্যার আমার বোনকে আমি মাত্র ফোন দিছি, অ্যাবসেন্সে ফোন দিছি, আমার বোন দেখেন কি বলছে।
তো নাম্বার কোথায়? নাম্বার
আমার আমার নাম্বারটা আছে কিনা দেখেন। আর আমি যে ওনাকে কল দিছি এরকম যদি প্রুফ দিতে পারলেন আপনার জুতা দিয়ে আমাকে মারবেন। আর এগুলো যেগুলো ভিডিও করতেছে এগুলো
বা উনি তো তোমাকে চেনার কথা না, উনি তো তোমাকে চেনার কথা না, উনি তোমাকে চিনে না।
ওনাকে আমি ছয় মাস আগে ছবি তুলছিলাম, হ্যাঁ ওনার ছবি নিয়ে নাই, ওনার ছবির সাথে আমার একটু ঝামেলা হয়েছিল। এরপর থেকে উনি আমাকে বলছে,
না, আমি একটা কথা বলি,
মিথ্যা কথা, কোনো ঝামেলা না স্যার।
স্যার আমি বলি, আমি শেষ করি, উনি আমাকে বলছে আমি কক্সবাজার আসলে তোমাকে দেখে নিব।
সে আমাকে ইমোতে
আমি আমি বলছি কি
কেন দেখে নিব বলছি বলেন স্যার, কেন দেখে নিব বলছি বলেন?
আপনি মারা মানুষ
সে আমাকে মাঝরাত,
স্যার কোনো কোনো কিছু স্যার
কথা বলেন, আপনি বলেছেন যে ওনার
এই স্যার আমার
স্যার
সাথে একটা
আমার আমার স্যার আমার স্যার আপনি আমার বোনের কথা একটু শুনেন।
এগুলো ভাইরাল হয়ে যাবে স্যার, আমার আমারও বউ বাচ্চা আছে তো স্যার। উনি আপনি স্যার অ্যাপসে আমি
আই কথা বলো,
এই কথা বলতে দেয় না, কথা বলতে দেয়।
আই আমি কে স্যারের সাথে কথা বলো,
হ্যালো বলুন তো একটু, আমি এডিশনাল ডিআইজি বলছি, বলুন তো।
ওনা ওনার কাছে আমার ছবি তুলছিলাম, ঠিক আছে?
জি
তোলার পরে উনি বলেছে আমাদেরকে যে আপু আপনাদের ছবিগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি নাম্বার নিচ্ছি।
বাজে দেখে ছবি তুলে তো
আচ্ছা আমরা নর্মাল দিচ্ছি, আমরা টুরিস্ট।
হুম হুম
এরপরে ঢাকা আসার পর থেকে উনি আমাদেরকে ফোন দেয়, আমরা ধরি না, ভোর পাঁচটা বাজে, চারটা
ওর মাথার ক্যাপটা সরাই দেন প্লিজ
মেসেজ করে।
বাজে, তিনটা বাজে, যখন মন চায়।
প্লিজ প্লিজ।
ওনাকে ফোন দেওয়ার পরে বলা হচ্ছে যে দেখেন আপনি ভাবে আমাদেরকে ফোন দিবেন, আমার ভাইও।
ঠিক আছে, ওকে, আমরা ওনাকে আটক করেছি, আপনাদের অভিযোগ আমরা নিলাম। ধন্যবাদ, thank you আমাদেরকে সহযোগিতা করার জন্য।
এটুকু
ওকে ঠিক আছে।
স্যার, এটুকু।
আমি না হয় মিথ্যা বলতেছি, আমার বন্ধু মিথ্যা বল।
আরে ধ্বংস করে ফেলছেন আপনারা।
তাইলে একটা অভিযুক্তরা কোথায় যাবে? তার কত বড় গলা।
এগুলো সবাই ভিডিও করছে। এরকম আপনি বললে হবে? আমি যদি কাউকে যদি বলি আমি মধ্যে কল দিয়ে ডিস্টার্ব করি তাহলে কেটে এটা কি সম্ভব ভাইয়া?
আপনি মতো আমার ছবি দিয়ে আপনি আমাকে নোংরা মেসেজ করছেন।
কোনো যদি এরকম প্রুফ দেখান, আমি তো আপনাকে মেসেজ দিতে প্রুফ থাকার কথা না।
আমার কোনো প্রয়োজন নাই আপনাকে মিথ্যা কথা বলার। চুপ থাক।
বাঁশখালী চট্টগ্রাম, এটা হলো বাঁশখালী চট্টগ্রামের মালিক, অথচ ক্যামেরা হচ্ছে আপনার বাড়ি কই? আর ওনার বাড়ি হচ্ছে এই ড্রেস করলাম।
আর তোমার ড্রেস কই? এই তোমার ড্রেস কই?
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখেছেন ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম, আর যিনি ক্যামেরার কাগজ দিয়েছেন, একটা রিসিপ্ট দিয়েছেন, এটার নাম হলো বাঁশখালী। দেখি ক্যামেরা না না এটা না, কার্ডটা দেন। এটা কোনো কার্ড নয়, এটা কোনো কার্ড না, এটা একটা নাম, একটা কম্পিউটারটা বানিয়েছে। এটা একটা ভুয়া ক্যামেরাম্যান, আমরা ভুয়া ক্যামেরাম্যানদেরকে আটক করছি, অর্থাৎ ক্যামেরা তার আছে কিন্তু কোনো কাগজপত্র নাই। আমরা এই সুবাদে তাকে আমরা অ্যারেস্ট করতে পারবো। I am sorry, কোথায় কাগজ? এটা আপনি মালিক না তো, মালিক তো আপনি না, এটার মালিক আপনি না, বাসে কাগজ দিয়ে আসছেন, সো আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হলাম, অ্যারেস্ট। খেয়াল করেছেন আমরা দীর্ঘদিন ধরে এই অভিযোগগুলো পেয়ে থাকি, ক্যামেরাম্যানরা প্রচন্ড ডিস্টার্ব করতেছে, পর্যটকদের হয়রানি করতেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ হলো তিনটা। প্রথম কথা হচ্ছে যে তাদের কোনো ক্যামেরা আছে কিন্তু কাগজপত্র নাই। তাহলে যে ক্যামেরাম্যান তার কোনো কাগজপত্র নাই, তাহলে তো সে হলো অপ্রত্যাশিত ব্যক্তি। এই ব্যক্তিগুলোকে আমরা খুঁজেছিলাম, এই প্রেক্ষাপটে আমরা এখন দশজনকে খুঁজে পেয়েছি, এগারো জন। এই এগারোটা ক্যামেরাকে আটক করা হয়েছে এবং তারা পালিয়েছে ক্যামেরা রেখে, এবং তারা যে কাগজ দেখেছে, কাগজ কার কাগজ কার নাম এটা আমরা কিছুই জানি না, সো তারা অপরাধী। এক্ষেত্রে ওনার তো কাগজও নাই, কিছুই নাই, তো সেক্ষেত্রে ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে। ওনারও কোনো কাগজ নাই এবং উনি কোন কোম্পানির, ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ ক্যামেরা নিয়ে অপ্রত্যাশিতভাবে ঢুকে ফেলেছিল। আর ওনার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, উনি হচ্ছে একজন পর্যটককে প্রতিনিয়ত ফোন দিয়ে ডিস্টার্ব করেন এবং হচ্ছে পর্যটকদেরকে হয়রানি করেন এবং ঢাকায় হয়রানি করেন। তাই পর্যটক কতটা অতিষ্ঠ হলে সম্ভব দেখেন যে ঢাকা থেকে এসে ওনাকে খুঁজে বের করে আমাদেরকে মাধ্যমে আমরা ওনাকে খুঁজে বের করেছি। আর উনি হচ্ছেন বিচের মাঝখানে একটা বাঁশ গেড়ে একটা বীজ বন্ধ করে, রাস্তার আসা যাওয়া বন্ধ করে ওনার ইয়া ইয়া বসিয়েছেন, ওনার কি জানি ব্যবসা আপনার বক্সিং বসিয়েছেন, অথচ উনি নিজেই জানেন এটার মালিককে, কে এটা ওনাকে পারমিশন দিয়েছে। এরকম অনিয়ম অব্যবস্থাপনার বিরুদ্ধে টুরিস্ট পুলিশের শক্ত অবস্থান। আমাদের বক্তব্য হলো পর্যটককে কোনো অবস্থাতে কোনো পরিস্থিতিতে হয়রানি করা যাবে না, সে ক্যামেরা হোক আর যে মেইন হোক। এইভাবে আবার মাঝখানে আবার অপ্রত্যাশিতভাবে আবার পিলার গেড়েছে, বিচের ভারসাম্য নষ্ট করেছে, এগুলোকে আমরা অ্যালাউ করবো না। তো আমাদের একদম কথা, যার ক্যামেরা তার কাগজ থাকতে হবে, যার কাগজ সেই আসতে হবে ক্যামেরা চালাতে গেলে। কারণ স্পষ্ট ক্যামেরার পিছনে লেখা আছে যে এটা নবায়ন করতে হবে, কারো ক্যামেরা এখানে নবায়ন নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ক্যামেরা হস্তান্তরযোগ্য নহে, ক্যামেরার কাগজ কোনো অবস্থাতে হস্তান্তরযোগ্য নহে। সো হস্তান্তরযোগ্য ক্যামেরা যদি পাওয়া যায় টুরিস্ট পুলিশ সেটার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। আর যে হয়রানির কথা এসেছে পর্যটকের কাছ থেকে, সেটা তো কোনো অবস্থাতে টুরিস্ট পুলিশ টলারেট করবে না। তো সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, আপনারা আমাদেরকে সহযোগিতা করার।